আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো স্কুলে চলে আসলাম। এই যে স্কুলে সামনে লাইনও দাঁড়াইছে, আর ঠিক তারপরে এখন এ হয়ে যাবে। তো কি খবর? ভালো? ঠিক আছে, স্কুলে যাই। তো এখানে হচ্ছে আজকে স্কুলে রবীন্দ্র জয়ন্তী পালন করা হচ্ছে মোটামুটি। এই ম্যাডাম গাবে একটা। বাসার দিকে যাচ্ছি, স্কুল শেষ। আজকে প্রচণ্ড গরম, গরমে অবস্থা খুবই খারাপ, রোদের ভোল্টেজও অনেক বেশি। তো যাই হোক, রবীন্দ্র জয়ন্তী প্রোগ্রাম মানে স্কুলে শেষ করলাম, করে বাসার দিকে এখন চলে যাচ্ছি। তো যাই, বাসায় যাই, গিয়ে কথা বলবো আবার। আপুর বাসায়, রূপা আপুর বাসায়। তো আপুর মেয়ের আজকে বার্থডে, নাপসিকে বলছি, তো নাপসি যাবে না আর কি। তো আমি বের হয়ে পড়লাম। আজকে জুম্মা মোবারক সবাইকে। তো যাই। তো এখানে আমি একটা অটো পেয়ে গেছিলাম, অটোতে করে চলে যাচ্ছি আপুর বাসায়। আপুর বাসা হচ্ছে ইপিজেড মোড় পার হয়ে কাদেরের মোড়, আর ওখানেই হচ্ছে আপুর বাসা। তো এই যে অটোতে উঠে পড়লাম, অটোতে করে যাচ্ছিলাম। তো আমাদের বাড়ির পাশেই হচ্ছে এই অটো মানে অটোতে করে, যার অটোতে করে যাচ্ছে তার বাসা হচ্ছে আমার বাড়ির পাশে, মানে আমার স্টুডেন্টের বাবা। তো আমাকে বলছিল যে চলো রেখে আসি তোমাকে ওখানে। তো আমি বললাম যে ঠিক আছে, আপনার প্যাসেঞ্জার তুলে নিয়েন, যদি যান তাহলে চলেন ওই দিক দিয়ে যাই, আপনি যদি যান তাহলে তো ভালোই হলো। গরমের মধ্যে প্রচুর গরম পড়তেছিল আসলে, আমাদের ঈশ্বরদীর এদিকে তাপদাহ হচ্ছে মোটামুটি। তো যাচ্ছিলাম আর পুরোনো দিনের কথা মনে হচ্ছিল। তো এই রাস্তা দিয়ে আমি প্রায় 8 থেকে 9 বছর গিয়েছি। তো সামনে হচ্ছে আমার স্কুল, প্রাণের school, North Bengal Paper Mills High School. তো আমার যারা ভিডিও দেখছো, কেউ যদি পেপার মিল স্কুলের স্টুডেন্ট হয়ে থাকো বা প্রাক্তন স্টুডেন্ট হয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি অনেক খুশি হব। তো আপনারা সবাই জানেন এখন হচ্ছে পেপার মিলের মধ্যে সব কিছু সেনাবাহিনীর আন্ডারে চলে আসছে। তো এখন হচ্ছে সব সেনাবাহিনীর আন্ডারে সব কিছু আর কি করে। তো এই ক্যাফেতে আপনারা তো প্রায় প্রায় দেখেন, আমরা মাঝে সাঝে গিয়ে আর কি এখানে বসে থাকি সন্ধ্যার পরে। আসলে রিল্যাক্স করার মতো আপাতত এটাই আমাদের এখন ঠিকানা। তো পার হচ্ছিলাম খানকা শরীফ। সবাই জানেন ইসালে সওয়াল প্রত্যেক বছর একটা বড় প্রোগ্রাম বা জালসার আয়োজন করা হয়। তো যারা হচ্ছে আমার মুসলমান যারা হচ্ছে ভিউয়ার্সরা আছেন তারা অবশ্যই দেখে থাকবেন, আর যাদের বাক্সিতে বাসা তারা তো অবশ্যই জানেন। আর এখানে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাইছি, মানে এবছরও হয়ে গেল প্রত্যেক ফেব্রুয়ারি মাসে আর 17, 18, 19, 20 এমন টাইম হতে পারে, মানে প্রত্যেক বছরে ফেব্রুয়ারি মাসের প্রথম মাঝামাঝি সপ্তাহে হয় আর কি, বৃহস্পতিবার থেকে শুরু হয়। তো দেখতে দেখতে ইপিজেড মোড় চলে আসছি। তো এখানে এই যে চা পাওয়া যায়, তারপরে ভাজা পোড়া প্রায় প্রায় আমরা খেতে আসি। আসলে নিজের এলাকা তো, মানে প্রাণের এলাকা, মানে যেখানে যাচ্ছি যাব আর কি যাই সেখানে খুবই চিরচেনা, কারণ ছোটোবেলা থেকে সে ছোট্ট থেকেই সব জায়গাতে আনাগোনা আছে মোটামুটি। তো এটাই হচ্ছে ইপিজেড, এখানে এটাই হচ্ছে এক্সপোর্ট প্রসেসিং জোন, মানে ঈশ্বরদী রপ্তানিকরণ এলাকা। আপনারা দেখতেই পারছেন যারা যারা দেখেছেন। তো বলতে বলতে এই যে আপুর বাসায় চলে আসলাম। তো কাদেরের মোড়ের হচ্ছে গিয়ে সামনে গিয়েই বাম সাইডেই হচ্ছে আপুর বাসা। তো মাশাআল্লাহ আপুর বাসা কিন্তু অনেক সুন্দর। নিচে দেখছিলাম যে দুলা ভাইয়ের গাড়ি রাখা ছিল। আর আপুর বাসাতে অনেক ভাড়াটিয়াও থাকে, মানে আপুরা মাঝখানে ফ্ল্যাটে থাকে। এই যে সাফিয়া আর হচ্ছে মমিন, আপুর হচ্ছে এক ছেলে এক মেয়ে। তো তারা যাওয়ার সঙ্গে সঙ্গে আমার কোলে উঠে আসছিল, এই জন্য আমি আর কি ভিডিও নিতে পারি নাই। আমি গেলে তারা অনেক খুশি হয় আর কি। আর এই যে সাফিয়া আমাকে তার পাখি দেখাতে নিয়ে চলে আসলো। পাখি দুটো এত কিউট, কি বলবো, অনেক সুন্দর লাগছিল। তো আমাকে সাফিয়া বলতেছিল তুমি কি নিবা মামা? তো আমি বললাম যে না, একটা হচ্ছে তোমার, একটা হচ্ছে দাদার। মানে ও আর কি মমিনকে দাদা বলে ডাকে। তো আমি বলছিলাম যে তোমাদের দুইটাই আমার, আর আমি তোমাকে একটা দিয়ে দিলাম, আর হচ্ছে দাদাকে একটা দিয়ে দিলাম। তো তখন হাসতে ছিল আসলে। তো আপুর মেয়েটা খুবই কিউট, খুবই কিউট, মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। আর এখানে বলতেছিল দেখো কি খাচ্ছে না খাচ্ছে, সব মিলায়ে সে সব সময় আর কি দেখাতে ছিল। তো আমাকে বলতেছিল স্ট্রবেরি গাছ দেখবো, তো আমি ওর স্ট্রবেরি গাছ এখানে নিয়ে আসলাম। তো আপুদের বারান্দাতে প্রচুর প্রচুর গাছ আছে, আসলে দুই বারান্দা মিলে ছাদের উপরে, এর আগেও আপনাদেরকে দেখাইছি, মানে ছাদের উপরে প্রচুর গাছ আছে। আসলে যারা গাছ প্রিয় মানুষ তারা আসলে ঘর বাড়ি মানে যেখানে ফাঁকা জায়গা পাক না কেন সব জায়গায় তাদের গাছের বিচরণ করে রাখে। তো দেখতে পারছেন সুন্দর সুন্দর গামলা, কোটা, তারপরে সুন্দর সুন্দর মগের মধ্যে গাছ লাগিয়েছে। তো দুপুরে খাওয়াটা আসলে ভিডিও করতে পারে না, আপু শাশুড়ি ছিল তো, মানে চটজলদি দুলাভাই চলে আসছে, নামাজ পড়ে এসে খাওয়া হয়ে গেছে। পরে মনে হলো ইস, আমি তো ভিডিও করতে পারলাম না। আসলে আপু আমার জন্য অনেক রান্না করেছিল, পোলাও রান্না করেছিল, গরুর মাংস রান্না করেছিল, ডিম ভুনা করেছিল, আলু ভাজি করেছিল, দই ছিল, 7 আপ ছিল, সব কিছু মোটামুটি রান্না করছে আমার জন্য। তো আমি আর মমিন ঘুরতে বের হয়ে পড়লাম। তো আপুর বাসার পাশে হচ্ছে আবাসিক এলাকা, আপনারা সবাই জানেন। তো ক্যামেরার সামনে মমিন আসলে খুবই লজ্জা পাচ্ছিল, তাই আমি ভয়েসটা এখন দিয়ে নিচ্ছি। তো খুবই লাজুক আর কি, খুবই লজ্জা পাই। তো ও মাদ্রাসায় পড়ে, তো ওর জন্য সবাই দোয়া করবেন। আর মমিন সাফিয়া দুইজনে আমাকে খুবই ভালোবাসে। আর আমরা দুজনে দেখেন হাঁটতেছি, আসলে খুবই সুন্দর লাগছিল। আমি বলতেছিলাম যদি এইদিকে আমার বাড়ি হইতো তাহলে আমি রেগুলার এখানে হাঁটতে আসতাম। আর যেহেতু আজকে গরম, প্রচণ্ড গরম ছিল, বাতাস তেমন একটা ছিল না, এই জন্য একটু গরম লাগতেছিল। তো ওখান থেকে দেখাতেছিলাম, মমিনকে বলতেছিলাম যে মমিন এখান থেকে বাসা দেখা যাচ্ছে দেখো। তো বলছে যে হ্যাঁ দেখো, চারতলা উপরেরটুকু দেখা যাচ্ছে, মানে পাঁচতলাটুকু দেখা যাচ্ছে মোটামুটি। তো বেশ ভালো লাগতেছিল, আমরা দুজনে গল্প করতেছিলাম আর হাঁটতেছিলাম। তো এরই মধ্যে দেখি যে আপুরাও চলে আসছে, সাফিয়া আসছে, আর এখানে এক ভাড়াটিয়া ছিল, ভাড়াটিয়ার মেয়ে। তো মোটামুটি সবাই আসছিল বিকালের দিকে হাঁটতে। ফার্স্টে আমি আর মমিনই আসছিলাম, বললাম যে চলো বাইরে থেকে একটু ঘুরে আসি, ভালো লাগতেছে না। তো মমিনই বলছে যে চলো বাইরে গেলে ভালো লাগবে মামা। তো আমি আর মমিন বাইরে বেরিয়ে পড়লাম। তো তারা দেখেন দুজনে হাতে পাতা নিয়ে ঘুরতেছে। তো আমি সাফিয়াকে বললাম যে সাফিয়া কিছু একটু বলো। তো সাফিয়া বলছে যে সবাই কেমন আছো, কি অবস্থা।
তো তারপরে যে সন্ধ্যার নাস্তা, তো মমিন বাইরে থেকে কিনে নিয়ে আসলো। এখানে সিঙ্গারা ছিল, আলু চপ ছিল, পেঁয়াজি ছিল, আর সাথে সালাদ ছিল। তো তারপরে এই যে আমি চলে আসবো তাড়াতাড়ি করে। আসলে বার্থডেতে সেভাবে কাউকে আপু বলে নাই, বাসাতে খাবার রান্না করছিল, সব ফ্ল্যাটে দিয়ে আসছে। সেভাবে হচ্ছে অনুষ্ঠান করা হয় নাই এবার। আর বার্থডে কিন্তু সাফিয়ার পরের দিন ছিল, আসলে ওই দিনকে পালন করা হবে না, এই জন্য আগের দিন করছে মোটামুটি। তো এখানে সাফিয়া পোস্ট দিচ্ছিল, একে একে আমি ছবি তুলছিলাম, আপুও তুলতেছিল। কেকটা অনেক সুন্দর হয়েছে, তো কেকটা খেতেও অনেক মজা হয়েছিল। যদিও আমি কেক বানাই, কিন্তু বাড়ির কাজ করার জন্য এবার আর কি আমি কেক বানাতে পারি নাই, তাই ওর জন্য অর্ডার দিয়ে নিয়ে গিয়েছিলাম, মানে আমার এক নিকটস্থ আপুর থেকে নিয়েছি। কেকটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর খেতে ছিল, সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে আর কি। আর এই যে পাশে হচ্ছে দুলাভাই মিষ্টি নিয়ে আসছিল, আর সাথে হচ্ছে মমিন নাস্তা নিয়ে আসলো। তো এখানে হচ্ছে মমিন আমাকে খাওয়াই দিচ্ছে। আমি বললাম না, তারা দুজন আমাকে খুবই ভালোবাসে। আসলে দেখেন ওখানে ওর মানে আপু ছিল, খালাম্মা ছিল, তারপরও আমাকে ওরা খাইয়ে দিচ্ছে। তো এটাই ভালোবাসা। তো যাই হোক, তারপরে সবার সাথে বিদায় নিয়ে, তো আপু আসতেই দিবে না, রাতের খাবার খেয়ে আসতে বলছিল। তো প্রায় রাতই হয়ে যাচ্ছিলো, তাই রিক্সাতে করে চলে আসলাম। আপু রাস্তা অবধি আমাকে আগিয়ে দিল। তো এটাই হয়তো ভাই বোনের ভালোবাসা। তো যাই হোক, আপনারা ভিডিওতে বেশি বেশি কমেন্ট করবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।